আজকের গল্প অশুভ নিধনে মায়ের সিংহ। সবুজে ঘেরা শান্ত গ্রামে দুর্গাপূজার উৎসব শুরু হলো। প্রতিমার পাশে দাঁড়ানো সিংহের মূর্তি যেন জীবন্ত চোখে তাকিয়ে আছে। মধ্যরাতে কিশোর অর্ণব চমকে দেখল, প্রতিমা সিংহ মূর্তির আবরণ ভেঙে জীবন্ত হয়ে উঠেছে। সে নিঃশব্দে পূজা মণ্ডপে টহল দিচ্ছিল। অর্ণব ভয়ে গুটিয়ে গেল, কিন্তু সিংহের চোখে রক্ষার শান্তি দেখে ভয় কেটে গেল। সিংহ যেন তাকে ইঙ্গিত দিল, কিছু ভয়ঙ্কর আসছে। হঠাৎ মণ্ডপ কেঁপে উঠল। এক বিচিত্র ভয়ানক প্রাণী হাজির হলো। লম্বা হাত, জ্বলন্ত চোখ আর শরীর কালো কুয়াশায় ঢাকা। প্রাণীর দৃষ্টি পড়তেই গ্রামবাসী সবাই একে একে মাটিতে অচেতন হয়ে পড়ল। শুধু নিষ্পাপ অর্ণব একা দাঁড়িয়ে ভয়ে সবকিছু প্রত্যক্ষ করল। অর্ণব দেখল প্রাণীটি প্রতিমা ভাঙার জন্য ঝাঁপাচ্ছে। তখন সিংহ বজ্র গর্জনের মতো গর্জে উঠে ভয়ানক প্রাণীর দিকে ধেয়ে গেল। আকাশ বাতাস কেঁপে উঠল সিংহ ও প্রাণীর সংঘর্ষে। একসময় সিংহ অগ্নির মতো শক্তি ছড়িয়ে প্রাণীটিকে ছিন্ন ভিন্ন করে অন্ধকারে বিলীন করে দিল। গ্রামবাসীরা ধীরে ধীরে জেগে উঠল, যেন কিছুই জানে না। কেবল অর্ণব জানল কিভাবে সিংহ তাদের রক্ষা করল। সবার মুখে পূজার আনন্দ ফিরল। নিষ্পাপের চোখেই সত্য প্রকাশ পায়, আর সাহস অশুভকে জয় করে।